আপু, তোমার ফোনটা দাও, তুমি অনেক সময় হলো চাপছো। ছোট ছোটর মতো থাক, তোর আবার ফোন লাগে কেন? এই আপু, এখন ফোনটা দাও, আমি চালাবো। তুই শুধু ফোন ফোন করস কেন? যা ভাগ, যা পড়তে বস। আমাকে ফোন দিবি না? ওয়েট কর, তোর পাসওয়ার্ডই চেঞ্জ করে দিব। গেলি না এখনো? এখন মজা বুঝবা। লা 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 লা। এই কি হলো, ফোনের পাসওয়ার্ড কাজ করছে না কেন? ও, ঝুমু ফাজিলটা পাসওয়ার্ড চেঞ্জ করেছে। ঝুমুর বাচ্চা, ঝুমুর বাচ্চা, তুই ফোনের পাসওয়ার্ড চেঞ্জ করছস কেন? আওয়াজ নিচে, ওকে? আপু পাসওয়ার্ডটা একটু বল, আপু পাসওয়ার্ডটা একটু বল। আপু বলছি না আপু।
Thank you for watching.